অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে যে টুইটটা করা হয়েছে অত্যন্ত নিম্ন রুচির পরিচয় দেয়। অবশ্য পার্টিটা কাদের সেটা দেখতে হবে তো। নিম্ন রুচির পরিচয় সেই নিম্ন রুচির মানুষরাই দেয়। এই যে ধাক্কা মেরে যে পাহাড় থেকে মোদিজিকে আর ফেলে দিচ্ছেন, বিজেপিকে দেখাচ্ছেন, ওটা মোদিজি নয়, ওটা আমাদের মতো বাংলার মহিলারা, যাদেরকে আপনারা সশক্তিকরণ করাননি, যাদেরকে কোন রকম ইন্ডিপেন্ডেন্ট করাননি, ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট করাননি, পাঁচশো টাকা দিয়ে কোমর ভেঙে দিয়েছেন। আজকে যাদের দেখাচ্ছেন না ওটা মোদিজি নন, আমাদের যুব সমাজ যারা দেখে আসুন এখনো রাস্তায় বসে রয়েছে, হ্যাঁ তাদেরকে লাথি মেরে আপনি পাহাড় থেকে ফেলে দিচ্ছেন। আজকে ওই যে মোদিজি আর আরো অনেক নেতাদের দেখিয়েছে বিজেপি ফেলে দিচ্ছে, ওটা মোদিজি নন, ওটা হচ্ছে আমাদের যুব সমাজ যারা আজকে বাবা মা স্ত্রী সন্তান সবাইকে ফেলে আমাদের বিজেপি শাসিত রাজ্যে চলে যাচ্ছে কাজ করার জন্য। আপনি ঠিকই করেছেন মুখ্যমন্ত্রী, আপনার কাছ থেকে এটাই এক্সপেক্টেড। আপনাকে তো বাংলার মানুষ পরিষেবা পাওয়ার জন্য মুখ্যমন্ত্রী করেছিল। আপনার নেতৃত্বে সিন্ডিকেট চলছে, আপনার নেতৃত্বে দুর্নীতি হয়েছে, আপনার নেতৃত্বে আপনার মন্ত্রীর গার্লফ্রেন্ডের খাটের তলা থেকে একান্ন কোটি টাকা পাওয়া গেছে, আপনার নেতৃত্বে আমাদের কি বলে অনুব্রত জ্যোতিপ্রিয় চুরি করেছে, আপনি সব জানতেন। আরে আপনি তো সাধারণ মানুষকে লাথি মেরে ফেলবেনই তো, এরা হচ্ছে বাংলার মানুষ, আপনাকে ভোট দিয়েছে, আপনি তো লাথি মারবেনই তাকে, এটাই তো আপনার পরিচয়।